की कहानी हो गई जो मशहूर मेरे इश्क की कहानी हो गई जो जग ने न मानी तो मैंने।
वाह क्या सीन है।
দেখো ভোলে বাবা, আমার বেশি কিছু চাওয়া পাওয়া নেই, শুধু আমার এইটুকুনি চাওয়া পাওয়া আছে, আমার বর যাতে এক প্যাক মদ খেয়ে পড়ে থেকে আমাকে দু প্যাক মদ বানিয়ে দেয়, ব্যাস।
আর দিদির বর যদি পাড় মাতাল হয় তখন তো রোজ মদ খেয়ে আসবে, আর মদ খেয়ে সে মাতাল অবস্থায় দিদির পেছন মারবে থ্যাপ থ্যাপ করে। পেছন মারার পর দিদি দু প্যাক মদ খেয়ে মাতাল হওয়া সব নেশা কেটে যাবে, তখন দিদি মুখ দিয়ে একটাই আওয়াজ বের করবে,
বাবা গো।
তো হে গে, সামনে shivaratri, আর ওই শিবরাত্রিতে প্রতি বছর নেই এবছর ওইসব নেবা নেবি মামনদেরকে দেখতে পাবো যারা শিবের মাথায় তো জল ঢালবে, কিন্তু শিবের মাথায় জল ঢেলেও তাদের shivaratri ব্রত সম্পন্ন হবে না যদি তারা তাদের বয়ফ্রেন্ডের মাথায় জল না ঢালে। আর ওই নিবি নিবি মামুনদেরকে বলছি, তোরা shivaratri ব্রত করে বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালছিস ভালো কথা, কিন্তু সাবধান, তোদের বয়ফ্রেন্ড শিবের মতো না হয়ে যদি কাঞ্চনদার মতো হয় তাহলে কিন্তু বোন যতই শিবরাত্রিতে বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালিস না কেন, তখন কিন্তু তোর বয়ফ্রেন্ড তোকে ছেড়ে চলে যাবে অন্য কারোর কাছে দুধ খাওয়ার জন্য। তাই মাথায় জল ঢালার আগে তোর বয়ফ্রেন্ডের চরিত্রে কাঞ্চনদার মতো হাওয়াস আছে কিনা অবশ্যই চেক করে নিস। তো বস, তোমরা বুঝতেই পারছো আজকে ভিডিওটি কতটা ধামাল হতে চলেছে, তাই স্কিপ না করে ভিডিওটি পুরো দেখো, দিলে মজা পাবে।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো, কাউকে উদ্দেশ্য করে না। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না।
তো হে বস, ভালো তো, this is buster vai, welcome to my channel and welcome to my new another video. যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিও ভালো থাকলে লাইক শেয়ার করে কিন্তু ভুল না কিন্তু। তো আজকে ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
तू ही धूप तू ही छाया तू ही यारा मैं क्या करूं,
এই না হলে প্রেম ভালোবাসা, কেউ এই নিবি নিবি মামুনদেরকে গিয়ে বল শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালতে, বয়ফ্রেন্ডের মাথায় নয়।
तुझ में रब दिखता है यारा मैं क्या।
রাস্তার মাঝে বসে বয়ফ্রেন্ডের মাথায় দুধ ঢালছে, মানে কোন লেভেলে ভালোবাসা ভাই এগুলো। সামনে থেকে আর পেছন থেকে অনেক গাড়ি আসছে, কোথায় চাপিয়ে দিয়ে চলে যাবে, তখন ব্রত পালন করতে গিয়ে দেওয়ালে ফটো হয়ে ঝুলে থাকতে হবে। shivaratri ব্রত করে শিবের মাথায় ভালো করে জল ঢেলে শিবকে সন্তুষ্ট করেছে না তার কোনো ঠিক নেই, কিন্তু এদিকে বয়ফ্রেন্ডের মাথায় দুধ ঢেলে বয়ফ্রেন্ডকে সন্তুষ্ট করছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বয়ফ্রেন্ডের মাথায় দুধ ঢেলে তো সন্তুষ্ট করারই কথা, কারণ এখন বয়ফ্রেন্ডকে দুধ খাওয়ালে বয়ফ্রেন্ড তো পরে দই আর কলা খাওয়াবে।
मशहूर मेरे इश्क की कहानी हो गई जो जग ने न मानी तो मैंने भी ठानी, कहाँ थी देखो कहाँ चली आई। कहते हैं
এদিকে এ তো বয়ফ্রেন্ডকে গামছা পরে তার মাথায় দুধ ঢালতে চলে এসছে, মানে ঠান্ডা লাগারও ভয় আছে, আবার এদিকে মাথায় দুধও ঢালতে হবে। রাত্রিবেলায় মাথায় দুধ ঢালছে, আবার জন্না চলে আসে, তখন মজা নেওয়ার জায়গায় মজা সাজা হয়ে দাঁড়াবে।
সঠিক বলেছেন।
दीवानी दीवानी हो गई।
এ ভাই এ আবার ফুল ছুঁয়ে তার বয়ফ্রেন্ডকে প্রণাম করছে, মানে কোন লেভেলের ভক্তি রে বাবা, এত ভক্তি আসে কোত্থেকে? যেসব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা অতি ভক্তি দেখায় তারাই আগে ছেড়ে চলে যায়, কারণ অতিভক্তি চোরের লক্ষণ।
मशहूर मेरे इश्क की कहानी हो गई, जो जग ने न मानी तो मैंने
এ তো আলট্রা প্রো ম্যাক্স লেভেলের shivaratri পালন করছে। এতক্ষণ যত ভিডিও দেখলাম তার মধ্যে অন্যতম এটা। একেই বলে লং ডিস্টেন্স ভালোবাসা। মানলাম বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসিস, তাই বলে ভিডিও কল করে বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালতে হবে?
मस्तानी हो गई दीवानी।
আরে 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 প্রণামও করছে।
कहते
এদের এই কীর্তিকলাপ দেখ নিজেকে বোকাচোদা মনে হচ্ছে। আমি কি একাই সিঙ্গেল? শর্ট ডিস্টেন্স তো দূরে কথা, লং ডিস্টেন্সেও আমার মাথায় জল ঢালার মতো কেউ নেই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
দেখো ভোলে বাবা, আমার বেশি কিছু চাওয়া পাওয়া নেই, শুধু আমার এইটুকুনি চাওয়া পাওয়া আছে, আমার বর যাতে এক প্যাক মদ খেয়ে পড়ে থেকে আমাকে দু প্যাক মদ বানিয়ে দেয়, ব্যাস।
আর দিদির বর যদি পান মাতাল হয় তখন তো রোজ মদ খেয়ে আসবে, আর মদ খেয়ে সে মাতাল অবস্থায় দিদির পেছন মারবে থ্যাপ থ্যাপ করে। পেছন মারার পর দিদি দু প্যাক মদ খেয়ে মাতাল হওয়া সব নেশা কেটে যাবে, তখন দিদি মুখ দিয়ে একটাই আওয়াজ বের করবে।
इश्क की कहानी हो गई।
এদের উপর নির্ঘাত শিব ভর করেছে, তাই রাস্তার উপরে সে এরকম কীর্তিকলাপ শুরু করেছে। তোরা তোদের বয়ফ্রেন্ডের মাথায় দুধ ঢেলে shivaratri ভঙ্গ করছিস ভালো কথা, তাই বলে রাস্তার মধ্যে একটা বড় লরি এলে তোদের দুজনকে উড়িয়ে নিয়ে চলে যাবে, আর অপরদিকে এই গানটা বাজবে।
मर गया मादर चोद।
कहते हैं ये दीवानी मस्तानी
वाह क्या सीन है।
এ ভাই এও তার বয়ফ্রেন্ডকে প্রণাম করছে। আর কি কি দেখতে হবে ভগবান।
हाँ दीवानी दीवानी।
এর বয়ফ্রেন্ড তো তার গার্লফ্রেন্ডকে কোলে তুলে নিয়ে চলে যাচ্ছে। এতক্ষণ তার গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে দুধ দিয়ে সন্তুষ্ট করেছে, আমি শিওর তার বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে দই খাওয়াতে নিয়ে যাচ্ছে। এই দিদি হচ্ছে লো বাজেটের গার্লফ্রেন্ড, তাই দুধ না এনে নদী থেকে জল তুলে এনে তার বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালছে। এ আবার নদীর পাড়ে এসে তার বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালছে। এত কষ্ট করে সাত পাক ঘুরে বয়ফ্রেন্ডের মাথায় জল না ঢেলে ডাইরেক্ট বয়ফ্রেন্ডকে নদীতে চুবিয়ে দিলেই হতো।
कहानी हो गई जो जग ने न मानी तो मैंने
এতক্ষণ তো তাও সব ঠিক ছিল, সবাই নির্জনে এসে তার বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালছিল, কিন্তু এই দিদি তো মন্দিরের মধ্যেই তার বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালা শুরু করে দিয়েছে। আরে দিদি, মন্দিরের শিবলিঙ্গের উপর জল ঢালতে হয়, বয়ফ্রেন্ডের মাথায় না। মন্দিরের মধ্যে দিদি তার বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালছে বলে দিদির বয়ফ্রেন্ড নিজেকে শিবের মতো মনে করছে। আমি শিওর এরাই হলো সেই সব স্ত্রী যারা বলে বেড়ায় তাদের বর পাটে মদ খেয়ে এসে তাদের বউকে পেটায়। তাদের দিদি শিবের মতো বর পাওয়ার জন্য শিবরাত্রির দিন বয়ফ্রেন্ডের মাথায় দুধ ঢালছে, ওটা কিছু নয়। আর বিয়ের পর বর শিবের মতো নেশা করলেই দোষ।
তা বন্ধুরা, তোমাদের মাথায় কেউ জল ঢেলেছে নাকি আমার মতো তোমাদেরও অবস্থা? আর মেয়েরা তোমাদেরকে বলছি, তোমরাও কি তোমাদের বয়ফ্রেন্ডের মাথায় জল ঢাললে নাকি শুধুমাত্র শিবের মাথায় জল ঢেলে বাড়ি চলে এলে? অবশ্যই কমেন্ট করে জানাও কিন্তু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো হে বস, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকে বাই।
समंदर के जैसे बढ़ती लहर, बवंडर के जैसे ढाती कहर।